শুরুতেই শরীফুল ইসলামের বোলিং তাণ্ডবে মনে হচ্ছিল 100 রানের আগেই অল উইকেট হয়ে যাবেন মাশরাফির সিলেট স্ট্রাইকার্স, কিন্তু তা না হয়ে এখান থেকে অবিশ্বাস্য পার্টনারশিপ করে বসেন সুমিত প্যাটেল ও মোহাম্মদ মিঠুন। দর্শক, আজ জয়ের দেখা পেতে দুর্দান্ত ঢাকার বিপক্ষে টসে হেরেই ব্যাটিংয়ে নেমেছেন সিলেট স্ট্রাইকার্স, যেখানে ব্যাটিংয়ে নেমে শুরুটা মুঠেও ভালো করতে পারে নাই সিলেট স্ট্রাইকার্স, কেননা পাওয়ার প্লের আগে তিন তিনটি উইকেট হারায় সিলেট স্ট্রাইকার্স। আর এই তিন তিনটি উইকেটই তুলে নিয়েছিলেন ঢাকার পেসার শরীফুল ইসলাম। তবে এখান থেকে মিঠুন ও সুমিত প্যাটেলের পার্টনারশিপে একটা রানে এগিয়ে যায় সিলেট স্ট্রাইকার্স, কিন্তু 12 ওভারের মাথায় সুমিত প্যাটেল আউট হয়ে যায়। এদিন সুমিত প্যাটেল করেছিলেন 32 বলে 32 রান। তবে এখান থেকে যেন অবিশ্বাস্য ব্যাটিং তাণ্ডব চালিয়েছেন মোহাম্মদ মিঠুন, কেননা মাশরাফি না থাকায় এই প্রথম দলের অধিনায়কের দায়িত্ব পেয়েছেন মোহাম্মদ মিঠুন। দলের দায়িত্ব পেয়ে যেন রীতিমতো জ্বলে উঠেছেন তিনি। নিজের হাফ সেঞ্চুরিও পূরণ করেছিলেন তিনি। শেষ পর্যন্ত মিঠুনের ব্যাটিং তাণ্ডবে জিতার মতো একটি স্কোর করতে পেরেছে সিলেট স্ট্রাইকার্স।